মায়ের হাতের ডিমের কোর্মা, যেখানে নেই কোনো বাহারি মশলা, নেই কোনো রেস্টুরেন্টের স্টাইল, আছে শুধু ঘরের স্বাদ আর ধৈর্য। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চুমকি রান্নাঘর থেকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কারণ চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মায়ের হাতের ট্র্যাডিশনাল ডিমের কোরমা। তো চলেন কীভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করে করি। তো এখানে আমি নিয়েছি আধা কাপ তেল আর ঘি মিলিয়ে আধা কাপ নিয়েছি। এরপরে নিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি এখানে বেরেস্তা, মানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটাকে বেরেস্তা করে নিয়েছি। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম। ডিমটাকে আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব, যেন জাস্ট একটু কালারটা চলে আসে। তো হালকা কালারটা যখন চলে এসেছে তখন আমি এটাকে উঠিয়ে নিলাম। তো উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব সেই তেল আর ঘিয়ের মধ্যে কেটে রাখা আলু। আলুগুলোকেও আমি হালকা হাতে ভেজে নিব, মানে হালকা, এটাতেও জানি একটু হালকা রঙটা আসে, তারপরে আমি এটাকে উঠিয়ে নিব। তো উঠিয়ে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আলুগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছু গরম মশলা দেব, খুবই সাধারণ, একটা দারচিনি, দুটো এলাচ, আর দিয়ে দিব একটা তেজপাতা আর গোলমরিচ আর দুটা লং। দেওয়ার পরে আমি এটাকে ভাজবো যতক্ষণ যতক্ষণ এটার একটা অ্যারোমা ছড়িয়ে পড়ে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা আর দেড় চা চামচ পরিমাণ আদা বাটা। তো এখানে আমি কিন্তু রসুন ব্যবহার করিনি, আমার মাকে দেখতাম কোরমাতে কখনোই রসুন ব্যবহার করতো না। এরপরে যেটার মধ্যে মশলা করেছিলাম সেই সেই জারটা আমি ধুয়ে এখানে একটু পানিটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। এটা দিলাম জাস্ট একটু কালারটা সুন্দর আসার জন্য, আপনারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম ধনে গুঁড়া। তো এখানে কিন্তু কোনো জিরার ব্যবহার হয়নি, ধনে দিয়েছি। আর দিয়ে দিলাম লবণ। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব আলু। আলুটা দেওয়ার পরে খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি দিয়ে দিব গরম পানি। তো গরম পানিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত আলুটা সেদ্ধ হয়ে আসে। আসলে কি জানেন, এই ডিমের কোরমাটা রান্না করতে যে আমি যেটা শিখেছি যে অনেক বেশি স্বাদের জন্য অনেক বেশি মশলা ব্যবহার না করলেও কিন্তু চলে। তো এবারে আমি দিয়ে দিলাম, আলুটা যখন সেদ্ধ হয়ে এসেছে দিয়ে দিলাম আমি এখানে আধা কাপ পরিমাণ খুবই ঘন করে রাখা দুধ। তো দুধটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে দিয়ে দিলাম চিনি। কোরমা মানেই তো মিষ্টি স্বাদ, তাই না? চিনি তো দিতেই হবে, সেটা আপনার আর টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপরে ঢাকা দিয়ে দিলাম। যখন একটু ফুটে উঠবে তখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিব এখানে কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আমি এখানে ডিমগুলো ছেড়ে ছেড়ে দিব, যে ডিমগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিব জাস্ট দুই এক মিনিটের জন্য। তো দুই এক মিনিট পরে ঢাকাটা উঠিয়ে আমি এখানে দিয়ে দিব বেরেস্তা, যে বেরেস্তাটা করে রেখেছিলাম। তো বেরেস্তা দিয়ে আবার এক মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিব। এরপরে ঢাকাটা উঠিয়ে কোরমার যে আসল ফ্লেভার সেটা হচ্ছে গোলাপ জল, সেটা দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ। কোরমা মানে গোলাপ জলের ফ্লেভারটা আপনার আসতেই হবে। এরপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব, চুলাটা বন্ধ করে দিব। আর ঢাকার যে একটা হোল আছে সেটাও বন্ধ করে দিব, যেন ফ্লেভারটা ডিম আর আলু আর ঝোলের মধ্যে খুব সুন্দর মতো ছড়িয়ে যায়। এরপর স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে আপনাদের সামনে তো পরিবেশনের পালা, আপনাদের জন্য পরিবেশন করেই ফেলছি। আসলে কি জানেন, ট্র্যাডিশনাল রান্না মানেই শুধু পেট নয়, মনটাকেও ভরিয়ে তোলে, আর তার সাথে আছে মায়ের হাতের ছোঁয়া। তো পরিবেশন করতে করতে আপনাদের থেকে লাইক কমেন্ট শেয়ার চেয়ে নিচ্ছি। যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা লাইক দিয়ে পাশে থেকে যাবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ রইল ফলো দিয়ে পাশে থেকে যাওয়ার। তো আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা, কারণ চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।